আপনি কি অনলাইনে ব্যাগ কিনবেন ভাবছেন? নামি দামি ব্র্যান্ডের মতো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুঁজছেন? তাহলে আপনার আর কোনো চিন্তার প্রয়োজন নেই। rtmegamart.com আপনার সেই কাঙ্ক্ষিত ব্যাগটি নিয়ে এসেছে আরটি মেগা ব্যাগ, যা কিনা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড কৃত অক্সফোর্ড ফ্যাব্রিক্স দিয়ে ব্যবহার করে তৈরি করা নিজস্ব কারখানায় অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। তাই এটি টেকসই গঠনে, উন্নত মানের ডিজাইনে এবং কোয়ালিটিতে অতুলনীয়। আরটি মেগা ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন RT0001 এবং RT0002 এই দুইটি মডেলে। এই দুইটি মডেলের যে কোনো মডেলে পেয়ে যাচ্ছেন 19 বাই 13 ইঞ্চি এবং 5 বাই 6.5 মাল্টি ফাংশনাল স্টোরেজ। পাশাপাশি যে কোনো সাইজের ল্যাপটপ ব্যবহারের জন্য রয়েছে আলাদা নিরাপদ চেম্বার, জিপার, সব মিলিয়ে এই ব্যাগটি ব্যবহার আপনার জন্য খুব ইজিলি হলো। এর মধ্যে পেয়ে যাচ্ছেন দুটি আলাদা চেম্বার এবং ইনার সাইডে পেয়ে যাচ্ছেন চারটি এক্সট্রা পকেট সহ ব্যাক সাইডে একটি হিডেন পকেট এবং একটি পাওয়ার ব্যাংক পকেট। এছাড়া ব্যাগটি পানি এবং ডাস্ট রেজিস্ট্যান্স। আর rtmegamart.com আপনাকে দিচ্ছে 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির আরটি মেগা ব্যাগ সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে।